আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের বিরুদ্ধে জাতিসংঘ যে রিপোর্ট দিয়েছিল, এটা নিয়ে খুব হইচই হয়েছে। এখন সরকারের বিরুদ্ধে জাতিসংঘে যে উদ্বেগ প্রকাশ করেছে রাজনৈতিক দল নিষিদ্ধ করা নিয়ে, এটা নিয়ে খুব একটা মাতামাতি নাই। মানে আমাদের দেশে ওই যে যখন যে সরকার আসে আমাদের মিডিয়াও সেই দিকেই ধাবিত হয়, অর্থাৎ ওইটা অনেকটা বাচ্চা লোক তালিয়া বাজাও, ঠিক আছে, মানে সরকার আসছে এখন তাদের পিছনেই ঢোল বাজায় সবাই। এখন জাতিসংঘ রিপোর্টে আওয়ামী লীগকে দোষী করা হয় মানবতা বিরোধী অপরাধে, কিন্তু এই যে সরকার, ডঃ ইউনুস সরকার, তারা আওয়ামী লীগের যে কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করেছে, নিবন্ধন স্থগিত করেছে, এইটা নিয়ে খুব একটা হইচই নাই। তবে আন্তর্জাতিক যে ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা বা জাতিসংঘ, তারা ক্ষীণস্বরেও বলেছে যে এটা ঠিক হচ্ছে না। এখন আমরা দেখলাম ডঃ ইউনুস সরকার ক্ষমতায় বসার পর আওয়ামী লীগকে ধর পাকড়, মব জাস্টিস, সবচেয়ে ভয়ানক যে ব্যাপার, যে নিজের হাতে আইন তুলে নেওয়া, এবং আরো ভয়াবহ ব্যাপার যে যারা আইন তুলে নিচ্ছে তাদেরকে সরকার ধরে নাই, বরং উল্টা তাদেরকে সাপোর্ট করেছে, এবং পরবর্তীতে আমরা দেখলাম আইন শৃঙ্খলা পরিস্থিতির একদম ভয়াবহ অবনতি হয়েছে। এখন সরকার যে সম্প্রতি যে আইন তৈরি করেছে, যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার যে সুযোগ তৈরি করেছে তারা নিজেদের স্বার্থে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার, হাই কমিশনার ফলকার টুর্কো গতকাল সোমবার জেনেভার এক অনুষ্ঠানে, জেনেভার অধিবেশনে উদ্বেগ প্রকাশ করেছেন এটা নিয়ে, এবং তিনি আহ্বান জানিয়েছেন যে আগামী যে নির্বাচন হবে সেটা যাতে অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়। তো এখন তাদের উদ্বেগ কি জন্য? কারণ ডেমোক্রেসির যে মৌলিক শর্ত, যে মত প্রকাশের স্বাধীনতা, সভা সমাবেশ করার অধিকার, সেইটা এই সরকার যেভাবে সীমিত করে নিয়ে আসছে, বিশেষ করে আওয়ামী লীগের জন্য, জাতীয় পার্টির জন্য, চোদ্দ দলের জন্য, তারা বেরোতে পারবে না, সভা সমাবেশ করতে পারবে না, এইসব বিষয় নিয়ে এই যে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার কমিশন, এইটা আওয়ামী লীগের জন্য পজিটিভ এবং এই সরকারের জন্য নেগেটিভ।
এখন সমালোচনা আছে, সরকারও বলছে যে আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগ সাইবার সুরক্ষা, যেটা সাইবার নিরাপত্তা আইন করে বিরোধী দলের কে ধরপাকড়াও করেছে, কিন্তু এইসব বলে তারা আবার নিজেরাই মত প্রকাশের স্বাধীনতাকে খর্ব করে দিচ্ছে। তাহলে কথাটা কি দাঁড়ালো? মানে এক পক্ষকে দোষী সাব্যস্ত করে নিজেরাই আবার দোষ নিজের ঘাড়ে তুলে নিচ্ছে। এবং এইটাই গতকালকে যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্কো তিনি সেটা বলছেন যে তারা উদ্বিগ্ন বিষয়গুলো নিয়ে। এখন আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল, হ্যাঁ, তাদেরকে রাজনীতিতে কোণঠাসা করে সমাসমাবেশ করার অধিকার না দিয়ে খর্ব করে আগামীতে নির্বাচন হবে, সেটা অংশগ্রহণমূলক হবে কিনা, এগুলো নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এখন ফলকার টুর্কো তার যে বক্তব্য সেটা হলো যে একটা অগ্রিম সতর্কতা এই সরকারের জন্য, বিশেষ করে যে পঞ্চাশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে যে রাজনৈতিক দলগুলো, তাদের বাদ দিয়ে যদি নির্বাচন করা হয় বা করার ফন্দি করা হয়, তাহলে সাংঘাতিকভাবে গণতান্ত্রিক অবকাঠামো ধ্বংস হবে এবং প্রশ্নবিদ্ধ হবে সরকারের নিরপেক্ষতা নিয়ে। এখন এতদিন সরকার চাচ্ছিল যে সকল দলের অংশগ্রহণ থাক, কিন্তু মাঠে থাকা দলগুলোর আপত্তি ছিল, মানে তারা খালি মাঠে গোল দিবে, বিশেষ করে নাগরিক বৈষম্য বিরোধী যারা ছিল তারা চোখ রাঙাচ্ছিল, মানে তারা এগুলো করতে দিবে না, আওয়ামী লীগকে নামতে দিবে না, জাপাকে দিবে না, চোদ্দ দলকে দিবে না, ব্যাপারটা এরকম। কিন্তু এখন ধারণা করা হচ্ছে যে গত শুক্রবারে ইউনুস এবং তারেকের যে বৈঠক হয়েছে লন্ডনে, ধারণা করা হচ্ছে সেখানে একটা সমঝোতা এসেছে। অর্থাৎ শোনা যাচ্ছে যে তারেক জিয়া তিনি পক্ষে আছেন যে রিফাইন আওয়ামী লীগ নামক সমস্যা নেই। ইউনুস সাহেব হয়তো বোঝাতে সক্ষম হয়েছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, তার সরকারও প্রশ্নবিদ্ধ হবে, এমনকি বিএনপি ক্ষমতায় গেলেও তার ক্ষমতা যাওয়া নিয়েও প্রশ্ন উঠবে যে ফাঁকা মাঠে গোল দিয়েছে, তারা আওয়ামী লীগ স্টাইলে নির্বাচন করেছে। সো এটা বিএনপির জন্য খারাপ হবে। এবং এইসব একটা ধারণা করা হচ্ছে যে সরকার এবং বিএনপি একটা আপোষ ফর্মুলায় আসছে যে ঠিক আছে আওয়ামী লীগ থাকবে, তবে শেখ হাসিনার আওয়ামী লীগ নয়, শেখ পরিবারের আওয়ামী লীগ নয়, হয়তো এখন গোয়েন্দা সংস্থা দিয়ে রিফাইন আওয়ামী লীগ তৈরির কাজ শুরু হবে। যাই হোক, এখন জাতিসংঘের এই যে উদ্যোগ উদ্বেগ, যে মানুষের যে গণতান্ত্রিক রায়, মত প্রকাশের স্বাধীনতা, সভা সমাবেশ করার যে অধিকার, এগুলো খর্ব করার ব্যাপারে সরকারের এই সিদ্ধান্তকে জাতিসংঘের উদ্বেগ হিসাবে নিয়েছে। আশা করা যায় যে এই উদ্বেগের কারণে মানবাধিকার যে চাপ তৈরি করেছে যে জাতিসংঘ, হ্যাঁ, সেটা এই সরকারের উপর চাপের কারণে হলেও সরকার ঘুরে দাঁড়াবে এবং ধারণা করা হচ্ছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল নির্বাচনে থাকবে, যে ফরম্যাটেই হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।